যে সাগির পেটে কোনো বাচ্চা আসে নাই, ওলানে দুধ আসে না, এমন একটা সাগি তুমি আমার ছোট্ট একটা সাগি দিলেই হবে। রাখালটা মুসকি মুসকি হাসি মেরে মনে মনে ভাবে, লোকটা পাগল নাকি, ছোট্ট সাগি দিয়ে সে কি করবে? কিন্তু সে তো জানে না তার কাছে কোন লোকটা এই সাগিটা চাচ্ছে। আমার নবীজি চাওয়া মাত্রই ছোট্ট একটা সাগি নবীর হাতে যখন তুলে দেওয়া হলো, সাগিটা তিনি কোলের মধ্যে উঠায় নিলেন। সাগিটার পেছনের দুই পায়ের ঠিক মাঝখান বরাবর হাত দুইটা তিনি আগায় দিলেন, ওলান বরাবর দুটো হাত রাখলেন, গোটা ওলান গোটা ওলানটা দুধে ভরপুর হয়ে গেল। আমার নবীজি দহন করলেন, দুধ দহন করতে করতে আমার রাসূল বলছেন, রাখাল একটা বাটি নিয়ে আসো। বাটি নিয়ে আসলো, বাটি ভর্তি দুধ হয়ে গেল। আমার নবীজি যেই সাগির পেটে বাচ্চা নাই, যে সাগিটার বয়স খুব ছোট্ট, সাগির পেট থেকে কোনো বাচ্চা হলো না, কোনোদিন ওলানে দুধ আসে নাই, সেই ছোট্ট সাগির ওলানে হাত দিন নবীজির হাতের কি বরকত, দুধটা ওলানটা দুধে ভরপুর হয়ে গেছে, বাটিটা দুধ পূর্ণ হয়ে গেছে। রসুল মুসকি হাসি মেরে বলছেন, আবু বকর, সকালবেলা রক্তাক্ত হয়েছ, বরকতের দুধ পান করো। যখন তাকে বাটিটা দেওয়া হলো, তৃপ্তি ভরে দুধ পান করলেন, পেট পূর্ণ হয়ে গেল, পেটের চামড়া টাইট হয়ে গেল, এত পরিমাণ দুধ পান করেছেন। রসুল বলছেন, আবু বকর দুধ খাওয়া কেমন হলো বলো? হুজুর, দুধ পান করলাম জন্মের মতো, এত দুধ খাইলাম, কিন্তু আমি বাটির দিকে চেয়ে থেকে দেখি বাটির দুধ এক চুল পরিমাণ কমে নাই। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি এবার বলছেন, আবু বকর, এই বাটির দুধ তুমি কমাতে পারবে না, আরো আল্লাহর বান্দা যদি এখানে থাকতো তারাও কমাতে পারতো না। রাখাল তুমি এখন খাও। রাখালের হাতে বাটি তুলে দেওয়া হলো। বিসমিল্লাহ তো সে জানে না। রসুল বলেন, বলো বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে ফেললো। সে বিসমিল্লাহ বলে যখন পান করা শুরু করলো, দুধ কমে না। রসুল বলছেন, যতক্ষণ পর্যন্ত এই বাটিতে আমার ঠোঁটটা না লাগবে, বাটির দুধ কখনো কমতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি সবার শেষে পান করলেন। আমার নবীজি আগে খেতেন না পরে খেতেন? আমার নবীজি খেতেন আগে না খাওয়াতেন আগে? আসতে কন, খেতেন আগে না খাওয়াতেন আগে? এমনকি আম্মা জান আয়েশা বলেন, আমি তার স্ত্রী ছিলাম, কোনোদিন আগে রসুলকে আগে খাওয়াতে পারিনি, নবীর জন্য দুধ নিয়ে গেছি। রসুল বলতেন, আয়েশা রে, আমি আগে খাবো না, তুমি আগে খাবে। রসুল ঠেলে আমার দিকে দিয়ে দিতেন। আমি উটের দুধ, উটের গোশত নিয়ে যেতাম, ছাগলের গোশত নিয়ে যেতাম। আমার নবীজি বলতেন, আয়েশা তুমি আগে খাও। আমি হাড়গুলো খেয়ে খেয়ে চুষে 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 রেখে দিতাম। নবীজি আমার সেই চুষে খাওয়া হাড়টা রসুল নিয়ে চুষে চুষে সেই দিক দিয়ে চুষে চুষে সেই হাড়টা তিনি খেয়ে নিতেন। যেরকম সুবহানাল্লাহ। ইসলামে মোহাব্বত ভালোবাসা আছে না নাই? সেই মোহাব্বতটা হতে হবে বাইরে না ঘরে? আসতে বলেন, বাইরে না ঘরে? আজকে মোহাব্বত চলে গেছে কোথায়? গাছতলা, বটতলা, কি ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার নবীজি কোনোদিন আগে খান না, আগে খাওয়াইছেন তিনি। আমার দেশের নেতাগুলো, ম্যাক্সিমাম নেতাগুলো আগে খায় না খাওয়ায়, আগে খায় না খাওয়ায়। ওই নেতা মানবো না, আমরা মানবো রসুলকে নেতা। আল্লাহু আকবার বলেন।
আমার বন্ধুগণ, নবীজি বলছেন, আবু বকর, খাওয়া দাওয়া সম্পন্ন হলো, চলো সে বিকাল বেলা হয়ে গেছে, বাড়ির দিকে ফিরে যায়। বাটিটা রাখালকে দিয়া আমার নবীজি আবু বকরকে সঙ্গে করে নিয়ে যখন বাড়ির দিকে রওনা দিচ্ছেন, রাখালটার চোখে পানি, রাখাল কান্দে। রাসূল বলছেন, রাখাল কান্দ কেন? রাখাল বলছে, আমাকে নিয়ে চলেন, আমিও চলে যাব। কেমন যেন মনে হচ্ছে আপনি একজন বিশেষ মানুষ, আপনার কি সুন্দর আচরণ, কি সুন্দর কথা, কি সুন্দর চেহারা। সঙ্গে সঙ্গে রাসূল বলছেন, তুমি যদি যাও ছাগলগুলো দেখবে কেমন, তোর তো খেয়ানত হয়ে যাবে, তাও তো কথা, আমি থেকে যাচ্ছি, কিন্তু আপনি চলে যাচ্ছেন, আমার একটা দাবি আছে। কি দাবি? আপনি আমার ওই দোয়াটা শেখায় দেন। কোন দোয়া? যে দোয়া পড়ে আপনি মনে মনে ফুঁ দিলেন, ওলানের দুধটা, ওলানটা দুধে ভরপুর হয়ে গেল। মাঝে মাঝে এই দোয়াটা আপনি আমার যদি শেখায় দেন, মাঝে মাঝে ওলানে ফু মারবো আর দুধ খাবো। জোরে কান সুবহানাল্লাহ, আর জোরে কান সুবহানাল্লাহ। আমার নবীজি মুস্কি মুস্কি হাসি মেরে বলছেন, রাখাল রে, হাজার বার এই দোয়া পড়লে কোনো কাম হবে না, বিসমিল্লাহ বলে লাভ হবে না, কারণ তোমার মধ্যে শিরকিয়াতের পচা দুর্গন্ধ বিদ্যমান আছে। এই শিরকিয়াতের পচা দুর্গন্ধ দূর করো, মাইনাস করে তাওহীদের সে অমীয় ধারা, তাওহীদের সে অমীয় সুধা তুমি পান করে ফেলো। সঙ্গে সঙ্গে রাখাল বলছে, আপনার চোখ মুখ বলে, হুজুর আপনি কি আল্লাহর নবী নাকি? শুনেছি মক্কা আল্লাহর নবী মুহাম্মদের আবির্ভাব হয়েছে, আমি কি বুঝতে ভুল করলাম নাকি? সঙ্গে সঙ্গে রাসূল বলছেন, বুঝতে ভুল করোনি রাখাল, আমি হলাম শেখুল ইসলামের পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত চাগায়া দিলেন, কালিমা পড়ায়া নিলেন। সেই রাখালটার দাম এত বেশি হয়ে গেল যে বাকি জীবনে ওই রাখাল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন বেঁচে ছিলেন কোরআন দিয়ে সবসময় কথা বলতেন। কি দিয়ে বলতেন কথা? কোরআন দিয়ে কথা বলতেন। এই পৃথিবীতে রাসূল একজন স্বামীর ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন, তোমরা আমার আব্দুল্লাহ বিন মাসউদের মতো তেলাওয়াত করো। আব্দুল্লাহ বিন মাসউদ যখন তেলাওয়াত করে আমার কাছে মনে হয় জিবরাইল ওহী নাজিল করতেছে। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দূর অঞ্চল থেকে তিনি আসতেছিলেন, দ্বিতীয় খলিফা ওমরের শাসনামল চলছিল। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে একটা টিম দেখলেন, দল দেখলেন, তারা দল বেঁধে আসতেছে, অন্ধকার রাত। হঠাৎ করে সামনে দাঁড়িয়ে বলছেন, এই দলটা কোন জায়গা থেকে আসে? সেই দলের ভিতর থেকে একজন ব্যক্তি দাঁড়িয়ে বলছে, মিন ফাজ্জিল আমিক। কোরআনে একটা আয়াত বলে ফেলেছেন, মিন ফাজ্জিল আমিক। মনে মনে চিন্তা করছেন খলিফা, এমন সুন্দর করে কোরআন দিয়ে উত্তর দেয়, দেখি একটা প্রশ্ন করি। এবার বলছেন, যাবা কোথায়? ইলা বাইতুল আতিক। ইলা বাইতুল আতিক, এটাও কোরআন দিয়ে উত্তর দিল। মনে মনে চিন্তা করলেন, কোরআন দিয়ে সব উত্তরগুলো দিয়ে দেবার তিনি বলছেন, শোনো, প্রশ্ন যখন শুরু করেছি কোরআন দিয়ে উত্তর দিতে হবে কিন্তু। এবার সাইয়্যিদুনা ওমর ফারুক বললেন, বাইতুল আতিকের দিকে যাচ্ছ, ফাজ্জিন আমিক থেকে আসতেছো, ভালো কথা, বলো তো কোরআনে কারীমের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা? আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এবার তিনি প্রশ্ন করলেন কোরআনে কারীমের সবচেয়ে আশাব্যঞ্জক আয়াত কোনটা? সঙ্গে সঙ্গে তিনি বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এবার বলা হলো, বলো তো কোরআনে কারীমের সবচেয়ে ভয়ঙ্কর আয়াত কোনটা, যে আয়াত পড়লে পরে চোখে পানি চলে আসে? সঙ্গে সঙ্গে ওই ভিতর থেকে জবাব আসতেছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। সঙ্গে সঙ্গে ওমরে ফারুক বলছেন, শোনো, আল্লাহর কসম করে আমার কাছে মনে হচ্ছে এই জায়গায় এই দলের মধ্যে আমার প্রিয় ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদ ছাড়া অন্য কেউ নাই। যেরকম সুবহানাল্লাহ। রাখাল হয়ে গেছে পরশ পাথরে, একদম একটা দামি মানুষের রূপ রূপ নিয়েছেন। এই ইবনে মাসউদের আঘাতেই আবু জেহেল দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। তাহলে আমাদের আদর্শ কে হবে এটা নির্দিষ্ট করার দরকার আছে না নাই? আমার আদর্শ হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আমার নবীজি ভীরু না সাহসী? ভীরু না সাহসী? আমার নবীজি দায়ী ছিলেন, আমরা দায়ী হব জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবীজি সাহসী ছিলেন, আমরা সাহসী হব জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার তিন হলো নাম্বার তিন হলো ধৈর্যশীল হওয়া। রাসূল ধৈর্যশীল ছিলেন। আমার বন্ধুগণ, সফলতা অর্জন করতে হলে ধৈর্যশীল হতে হবে। রেগে যাবেন, হেরে যাবেন, ধৈর্যশীল হবেন, পুরস্কার পেয়ে যাবেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক টিকে রাখার জন্য জ্ঞান দরকার আগে না ধৈর্য দরকার আগে? আসতে কয়। মেয়েদের ধৈর্য কম না বেশি? তাই তো ভালোই তো বোঝেন দেখি। মেয়েদের ধৈর্য কম না বেশি? পুরুষদের ধৈর্য? ওরে বাপরে বাপ, তালাক দেয় কে? তালাকটা মারে কে? মেয়েরা চায়, হ্যাঁ, সকাল বিকাল চায়, সংসার করুক না, তালাক দাও, আছে কিনা বলেন? তাদের প্রতি লানত ফেরেশতা, ফেরেশতারা লানত দেয় যারা তালাক চায় ঘন ঘন। কিন্তু পুরুষের ধৈর্য বেশি, তার প্রমাণ কই পেলাম? প্রায় প্রায় মোবাইলে ফোন আসে, দু একটা ফোন আসে এই ব্যাপারে, তালাক বিষয়ে ফোন আসে, প্রায় ফোন আসে। এটা মালয়েশিয়া থাকে হলো ছেলে, মেয়ে থাকে হলো বাংলাদেশে, দুই মাইল দূরে নাকি? দুই মাইল, হাজার হাজার মাইল দূরে।
সেই Malaysia, Singapore, Kuwait, Bahrain, Oman, Jordan, Iraq, Iran, এই সমস্ত দূরে থাকে এই প্রবাসীরা, আমেরিকা, সেখান থেকে ফোনে কথা বলে। এখন তো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল মারে, ভিডিও কলে কথা বলতে বলতে বলে, এই ঘরের মধ্যে কে ঢুকলো? ওখান থেকে শাসন শুরু হয়ে গেছে। তো শাসন করবাই করবা, তো দূরে গেছো কেন? বউ থুয়ে গেছো কেন? ঠিক কিনা? রসুল যুদ্ধে গেছেন, বউ থুইয়া না বউ নিয়া? বউ নিয়ে গেছেন, উহুদে বউ নিয়ে গেছেন, তাবুক অভিযানে, বড় বড় অভিযানে তিনি বউ নিয়ে চলে গেছেন, হিজরত করেছেন, বউ ছাড়া না বউ সহ? বউ সহ গেছেন, বউ থুয়ে গেছেন, ভালো কথা। হঠাৎ করে রাগের ঠেলায় বলে ফেলতে, শোন, তোর সঙ্গে আমার সংসার হবে না। তালাক মারতে মারতে সেঞ্চুরি করে, সেঞ্চুরি। আমার ফোন দিয়ে বলে, হুজুর কাম তো সারছে কি? হুজুর একশো তালাক দিছে। কশো তালাক? তালাক কি একশো হয়? তালাক কয়টা বলেন? কয়টা বলেন? কয়টা? তিন তুহুরে তিনটা, তিন তুহুরে তিনটা। ইদ্দত পালন করবে, তারপরে তিন তুহুরে তিনটা টাইম, মেন্স মেনস্ট্রুয়াল টাইম পার হবে, আবার সে তুহুরে আসবে, সেই সময় একটা হবে। আবার যখন সে এক মাস পর আবার যখন সে অসুস্থ হবে, আবার সে অসুস্থ থেকে পবিত্রতা অর্জন করবে, তুহুরে যাবে, তিন তুহুরে তিন তালাক। তিন মাসে তিন তালাকের কথা যেখানে ইসলাম বলে দিয়েছে, সে জায়গায় মারছে কয় সেঞ্চুরি? সেঞ্চুরি। এটা কি অপরাধ নয়? এটা কি ধৈর্য? এটা কি ধৈর্য? হুজুর তালাক তো মারছি, একশোটা তালাক দিছি, সাথে আমার শাশুড়িকেও তালাক দিছি। তো বললাম যে শাশুড়ি কি তালাক হয়? হুজুর শাশুড়ির প্রতি রাগ বেশি, সে শুধু বুদ্ধি দেয়, এই জন্য ওরে আগে তালাক মারছে। আচ্ছা শাশুড়ি কি তালাক হয়? ও দেখেন ঠিক ঠিক কইছে একজন, একজন কয় ঠিক ঠিক, শাশুড়ি তালাক হয়? তালাক হয় না, এটা ধৈর্যের পরিচয় নয়। আবার কিছু কিছু মহিলা আছে প্রচন্ড বেয়াড় আচরণ করে, খুব উচ্ছৃঙ্খল আচরণ করে, এতে পুরুষেরও কিছু দোষ আছে। আচ্ছা স্বামী স্ত্রীর মধ্যে যদি গন্ডগোল হয়, ধৈর্যের পরিচয় দেবে সবচেয়ে বেশি কে? হ্যাঁ দেখছেন বউ, দেখেন ও নিজে ধরবে, বলে সব ওজন দেবে বউয়ের উপরে, আপনি ওজন নেবেন না। আচ্ছা বউয়ের কামাই স্বামী খাবে না স্বামীর কামাই বউ খাবে? বউয়ের কি দায়িত্ব আছে? এটা ইসলাম কি সে দায়িত্ব দিয়েছে? ইসলাম দায়িত্ব দিছে কারে? মানে সাহিত্য দিছে কারে? স্বামীর দায়িত্ব হলো বউয়ের মুখে খাবার তুলে দেওয়া। এটা কি সুন্নত, নফল, ওয়াজিব না ফরজ? বলেন সুন্নত, নফল, ওয়াজিব না ফরজ? দায়িত্ব কার? ধৈর্য ধরতে হবে বেশি কার?
নামাজ পড়াবে কে? স্বামী স্ত্রী নামাজে দাঁড়াইছে, ইমাম হবে কে? আপনি ইমাম হবেন, আপনি সংসার চালাবেন, আর ধৈর্য ধরবে বউ। ধৈর্য আপনাকে ধরতে হবে। মেয়েদের জ্ঞানের কিছু ঘাটতি আছে না নাই? বুদ্ধির কিছু ঘাটতি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুলি ওয়ালা তাস্তাজিল লাহুম। আল্লাহ তাআলা রাসূলকে বলেছেন আপনি ধৈর্য ধরেন। নাম্বার চার হলো আল্লাহ তাআলা থেকে শ্রেষ্ঠ সুমহান চরিত্র আধার করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার পাঁচ, পরিবারের প্রতি তিনি দায়িত্বশীল ছিলেন, পরিবারকে কখনো হাতছাড়া করতেন না, কোথাও যেতেন পরিবারের খোঁজ খবর নিতেন। পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে, পরিবারের ব্যাপারে যত্নশীল হতে হবে। সন্তান কি করে, সন্তান মোবাইলে কি খেলে, এটার দায়িত্ব বাপ মার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মোবাইলে খেলা আছে কিনা, মোবাইলে নেশা আছে কিনা, মোবাইলে নোংরামি আছে কিনা, মোবাইলে জঘন্য কাজ আছে কিনা, মোবাইলের সময় নষ্ট হয় কিনা। অতএব মোবাইল ব্যবহারে অবশ্যই সচেতন হওয়ার দরকার আছে না নাই? যুবকরা সময় নষ্ট করবা না, মোবাইল তোমার জীবনকে ধ্বংস করে ফেলবে, খুব সাবধান থাকতে হবে। দেখবেন গ্রামের বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে যুবক কয়েকজন বসে বসে খেলে হাসে আর দেখে, হাসে আর দেখে, আছে না নাই? মানে শয়তান ওখানে একটা মানে ইনজেকশন পুশ মেরে থুয়ে চলে গেছে। খুব সাবধান। এরপর নাম্বার ছয় হলো আমানতদারিতা, ন্যায় বিচার। এটা রসুলের মধ্যে ছিল ষোলো আনা, আমার আমানত রক্ষা করবো, জোরে বলি ইনশাআল্লাহ। স্বামীর কাছে বউ আমানত, বউয়ের কাছে স্বামী আমানত। কিন্তু কিছু কিছু স্বামী আছে বউকে নিয়ে ঘোরে গোটা শহর, আছে না নাই? আর ওয়ান ফাইভ হোন্ডা ছিল না কিছু বকরা, আর ওয়ান ফাইভ সিট, ড্রাইভারের সিট উঁচা না প্যাসেঞ্জারের সিট উঁচা? প্যাসেঞ্জারের সিট উঁচা আর ড্রাইভারের সিট নিচা, নিচু। তো প্যাসেঞ্জার হয়ে বসে থাকে হলো বউ, ওটা উঁচা থাকে, মানে দুই তলায় থাকে ও, আর নিচতলায় থাকে হলো বউ। তো উপরতলায় রেখে গোটা শহর ঘুরে আর সবাইকে জানায়, জানান দেয়, দেখো আমার একটা বউ আছে। আছে না নাই? এটা কি আমানত রক্ষা হলো না নষ্ট হলো? নষ্ট হলো। আবার ম্যারেজ ডে, বিকেলবেলা গোধূলি বেলার একটা ছবি, বউয়ের চুল ডিজাইন করা, কপাল ডিজাইন করা, চুল আঁকানো, কপাল আঁকানো, চোখ আঁকানো, নাক আঁকানো, সুন্দর করে মেয়ের বউয়ের অর্ধলগ্ন ছবি সুন্দর করে ক্যামেরা বন্দি করে ফেসবুকে আপলোড দিয়ে লিখে দেয়, প্রিয় বন্ধুর আসুন সবাই মিলে আজকে আমার বউটাকে জামাতের সাথে দেখি।
বউকে জামাতের সঙ্গে দেখান না একা দেখান? বউ দেখবে কয়জন? বউ দেখবে কয়জন? একজন, যার জন্য আল্লাহ তাআলা বৈধ করেছেন সেই দেখতে পারবে। নিজের বউ অন্য কাউকে যে দেখায়, ওর মতো ছোট লোক, ওর মতো জঘন্য মানুষ পৃথিবীতে আর নাই। আমানতের খেয়ানত করা যাবে না। এতিম নিকট আত্মীয় প্রতিবেশীর প্রতি সদাচরণ করতে হবে। আমার নবীজি নবী হন নাই তখনও তিনি এতিমদের পাশে দাঁড়িয়েছেন। আমার নবীজি রাসূল হন নাই তখনও তিনি দুস্থদের পাশে দাঁড়িয়েছেন। এটা মানবতা। আমরা মানবতার জন্য এগিয়ে যাব, জোরে বলি ইনশাআল্লাহ। ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বিধানের উপরে শর্তহীন আনুগত্য। আল্লাহর যে বিধান আছে এরপরে আনুগত্য করবো আমরা শর্ত দিয়ে না শর্তহীন? শর্তহীন আনুগত্য আমরা করবো, জোরে বলি ইনশাআল্লাহ। অনেক কথা ছিল, সময় তো নাই, শেষের দিকে আস্তে আস্তে যাচ্ছি। আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর জন্য দ্বীনের কাছে কঠিন পরিস্থিতি সবর ধরা। এই যে ষোলোটা বছর হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছেন, ধৈর্যের দরকার আছে না নাই বলেন তো? এই ধৈর্যের পুরস্কার কে দিবেন? আসতে বলবেন না, কে দিবেন? আমাকে যারাই বলেছে এই এতদিন ধরে হুজুর আমার বিশটা মামলা, আমার তিরিশটা মামলা, তখন আমি বলতাম ভাই যার মামলা যত বেশি তার পাসপোর্ট তত ভারী, তার পাসপোর্ট তত ভারী, মানে এক একটা ভিসা, এক একটা মামলা, এক একটা ভিসা। যে পাসপোর্টে ভিসা ভিসা থাকে তার পাসপোর্টটা ভারী হয়ে যায়। এই দুনিয়ার কোনো কাজ না করে দিনের জন্য যারা মামলা বরণ মামলার শিকার হয়েছেন, জেল খেটেছেন, তাদের জান্নাতে যাওয়ার ভিসাটা ভারী হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। ধৈর্য ধারণ করতে হবে। ইমানের পথে আমরা অবিচল টিকে থাকবো, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। ইমান আনা সহজ, টিকে রাখা কঠিন। নাম্বার এগারো হলো তাওয়াক্কুল করবো আমরা কার উপরে? ভরসা করব কার উপরে? ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। সবচেয়ে বড় উকিল কে? আমার উকিল কে? আমার উকিল হচ্ছেন আল্লাহ তাআলা। কাজে কর্মে পরামর্শ করব, এই পরামর্শ করতে বলেছেন কে? আল্লাহ তাআলা। রাসূল পরামর্শ ছাড়া কোনো কাজ করেছেন না। সাহাবায়ে কেরামকে ডেকেছেন। তিনি ছিলেন উগ্র না নম্র? উগ্র না নম্র? আমরা হব উগ্রবাদী না নম্র? নম্র হব। আমার নবীজি যদি কড়া হতেন, মেজাজি হতেন, তার সামনে কেউ আসতেই পারতো না। রসুল এমন ছিলেন সবাই আসতো। আল্লাহু আকবার বলেন, সবাই চলে আসতো। নাম্বার চোদ্দ হলো কুফুরের প্রতি তিনি কঠোর ছিলেন। আশিদ্দা ও আলাল কুফার রুহামা উবাইনাহুম। কোন মুনাফিকের সাথে আমরা আপোষ করব না। আসতে কোন কেন? আসতে কোন কেন? কোন মসজিদ কমিটির দায়িত্বে যদি কোনো বেনামাজি থাকে, দুনিয়ার দল করে, দুনিয়ার তন্ত্রমন্ত্র বিশ্বাস করে, এমন কমিটিকে ভেঙ্গে দিয়ে সেখানে আল্লাহর তৈরি করা বিধানকে যারা মানবে তাদেরকে মসজিদের কমিটির মেম্বার বানাবেন।
কোন বেনামাজি মসজিদ কমিটিতে থাকতে পারবে না, থাপড়ায় বের করে দিতে হবে। আশিদ্দাউ আলাল কুফার রুহামা বাইনাহুম, পরস্পর হব আমরা দয়া পরবশ। আমার দিনী ভাইয়ের দুঃখে আমি পাশে দাঁড়াবো, আমার ইমানদার ভাইয়ের পাশে আমি দাঁড়িয়ে যাব, যেমন করে সাহাবা কেরাম দাঁড়িয়েছেন। এই গুণগুলো আল্লাহ তাআলা আমাদের ভিতরে অর্জন করার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।